আমাদের আমানত কতটুকু বেড়েছে সেটা আবার আমাদের মনে হয় যে বিচার বিশ্লেষণ করা উচিত। এই কারণে আপনি দেখবেন যে আমাদের সমগ্র ব্যাংকিং খাতে আমাদের ষোলো লক্ষ কোটি টাকার আমানত রয়েছে। এই আমানতের ভিতর আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেও যে প্রায় সাড়ে চার লক্ষ কোটি টাকা কিন্তু আজকে কিন্তু নন পারফর্মিং লোনের কাতারে এসে পৌঁছেছে। এর উপরে আমরা দেখেছি যে যেই প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে যে ইসলামী ব্যাংকগুলো আমরা দেখেছি যে নড়বড়ে অবস্থায় ছিল, যাদের স্ট্যাচুটরি রিজার্ভ নেই এবং যাদের ব্যালেন্স শিটের আসল চিত্র আসলে সত্যিকার অর্থে যে মানে ভঙ্গুর একটি একটি ব্যাংকিং খাতের পরিণত করেছে, সেমন একটি বাস্তবতা আমরা দেখেছি যে আসলে আপনার একশো বিশ কোটি টাকা যেটা আমরা বলেছি যে স্বল্প আয়ের মানুষ আপনি সংযোজন করেছেন, সেটা একদমই আমি মনে করি যে নগণ্য অ্যামাউন্ট। এবং আপনি দেখবেন যে বাংলাদেশে চোদ্দ কোটি ষাট লক্ষ ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে মাত্র নয় কোটি নয় কোটি ব্যাংক অ্যাকাউন্টে মাত্র পাঁচ হাজার টাকার আপনার আপনার আমানত রয়েছে। তো আমরা এখানে যদি আপনি প্রতি জেলা বাই জেলা যদি আপনি একটা বিচার বিশ্লেষণ করে দেখেন, আপনার স্বল্প আয়ের মানুষ কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু সঞ্চয় কিন্তু রাখতে পারছে না। আর যে অর্থ তারা আগে যারা বাসায় রাখতো, আপনার ম্যাট্রেসের নিচে যারা যেই অর্থটাকে সঞ্চয় করে রাখতো, আজকে তারা সেখানেও কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। বিধায় কিন্তু দেখা যাচ্ছে যে আপনার স্বল্প আয়ের মানুষ এই এই আপনার আহ এই অর্থ বাড়িতে না রেখে কিন্তু তারা ব্যাংকিং এ ব্যাংকিং সিস্টেমে কিন্তু আপনার আমানতটি সঞ্চয় করে রাখছে। কিন্তু বাস্তব কথা হচ্ছে যে বাংলাদেশে বিনিয়োগ কমারও কিন্তু এখানে যথার্থ কিছু কারণ রয়েছে। মূলত একটা কথা যেটা আমরা সবসময় বলেছি যে আমাদের আজ কিছুদিন আগে আমরা দেখলাম যে আপনার আমাদের বিজনেস ইনভেস্টমেন্ট সামিট একটা হলো, এবং আমি মনে করি আমাদের যারা প্রেজেন্টার ছিল তারা যথার্থ বলেছেন এবং প্রেজেন্টেশন আমি মনে করি আসলে সত্যিকার অর্থে উন্নত মানের হয়েছে। কিন্তু বাস্তব কথা হচ্ছে যে বাংলাদেশে এই অর্থ বছরেও কিন্তু আমরা দেখেছি যে বিনিয়োগ কিন্তু আসছে না, মূলত একটা কারণে যে আমরা টাকার স্থিতিশীলতা ডলারের বিপরীতে আমরা সামঞ্জস্য আমরা রাখতে পারি নাই। যখন একটা বিদেশি বিনিয়োগকারী দেখবে যে আপনার ইনভেস্টমেন্টের ফর্টি পার্সেন্ট খালি কারেন্সি ডিভ্যালুয়েশনই চলে যাবে, সেই আপনার অস্থিতিশীল অর্থনীতিতে কিন্তু অনেকে কিন্তু বিনিয়োগ করতে পারবে না এবং করতে চাবে না। তার উপর আপনি দেখবেন যে আমার আমাদের বর্তমানে আজকে সুদের হার আপনার চোদ্দ থেকে ষোলো শতাংশ লেন্ডিং রেট যেটা রয়েছে, এই উচ্চ সুদের হার যদি আপনি দীর্ঘ সময় ধরে ধরে রাখেন, ভবিষ্যতে বিনিয়োগ কিন্তু আরো সংকুচিত হবে। বিদেশি বিনিয়োগ তো দূরের কথা, আমার শঙ্কা রয়েছে যে দেশীয় যে বিনিয়োগ যেটা সম্প্রসারিত হওয়ার যে স্বপ্ন ছিল সেটা কিন্তু আসলে ক্রমবর্ধমান ভাবে কিন্তু বাড়ছে না। আর ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের যে কথাটা, আপনি একটি অন্তর্ভুক্তমূলক একটি অর্থনীতি আপনি বিনির্মাণ করবেন, এখন নতুন অ্যাকাউন্ট সংযোজন মানে কিন্তু ফাইন্যান্সিয়াল ইনক্লুশন না। আপনার access to cheap credit, access to quality credit এবং বিজনেস এনভায়রনমেন্ট যদি আপনি দেশের মানুষকে আপনি উপহার দিতে পারেন, সেটা আমি মনে করি যে একটি কার্যকরী ফাইন্যান্সিয়াল ইনক্লুশন হবে। তারপরও অন্তর্বর্তীকালীন সরকার এখন যে সদিচ্ছা রয়েছে, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং মাননীয় ফাইন্যান্স উপদেষ্টা, সেটা আমি মনে করি যে ইতিবাচক। ব্যাংকিং খাতে বড় ধরনের কোনো আমরা দুর্নীতি প্রকোপ আমরা দেখতে পাচ্ছি না, সেটা অবশ্যই ইতিবাচক। কিন্তু এখনো আমাদের নন পারফর্মিং লোন প্রায় আপনার ফোর্টি টু থেকে ফোর্টি ফাইভ পার্সেন্ট, অনেক কয়টা ব্যাংকে দশ বারোটা ব্যাংকে আমরা দেখেছি ষাট শতাংশ থেকে সত্তর শতাংশ ঊর্ধ্বে আপনার নন পারফর্মিং লোন আছে। এমন একটি বাস্তবতা আসলে আমাদের ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি, আপনার প্রাইস স্টেবিলিটি, যেটা আমি মনে করি মূল্যস্ফীতি যদি আমরা নিয়ন্ত্রিত রাখতে পারি, টাকার মান ডলারের বিপরীতে যদি আমরা স্থিতিশীল রাখতে পারি, আমি মনে করি ভবিষ্যতে ইনশাল্লাহ আগামী অর্থ বছর অন্তত পক্ষে আমি আমার বিশ্বাস যে আবার আবার আমি মনে করি যে বিনিয়োগে বৃদ্ধি পাবে, যেটা আমরা বিগত চার অর্থ বছর আসলে সত্যিকার অর্থে আমরা দেখতে পারি নাই। আর আমার শেষ কথা, একটাই কথা আমার আমার বলতে হচ্ছে, আমাদের যে স্টার্ট আপ ইকোসিস্টেম যেটা রয়েছে বাংলাদেশে, যে বিনিয়োগ বান্ধব যে পরিবেশের যেই যে সূচনা দরকার, সেটা আমি মনে করি সব থেকে বড় আমি মনে করি যে স্তম্ভ, সেটা হচ্ছে আপনার প্রপার্টি রাইটস। এখন পর্যন্ত জমি সংক্রান্ত মামলা মোকদ্দমার কারণে কিন্তু অনেক বিনিয়োগকারী কিন্তু অনিচ্ছাকৃত হচ্ছে বিনিয়োগ করতে বাংলাদেশের এই এই বর্তমান আপনার ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমে। তো আমি মনে করি প্রপার্টি রাইটস এর ব্যাপক রিফরমেশন দরকার, ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি আপনার এখানে নিশ্চিত করতে হবে এবং একই সাথে আপনার প্রাইস স্টেবিলিটি, যেটা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারলে আমি মনে করি যে ভবিষ্যতে বিনিয়োগ সংকুচিত নয়, বরঞ্চ আমি মনে করি যে বিনিয়োগ আরো সম্প্রসারিত হবে। যে আমাদের যে বিজনেস ইনভেস্টমেন্ট যে ক্লাইমেট, যে বিজনেস ইনভেস্টমেন্ট যে সামিট যেটা আমাদের হলো এবং যে পরিবেশ আমরা দেখেছি, সেটা আসলে আমি মনে করি আশাব্যঞ্জক এবং ভবিষ্যতে আমি মনে করি যে বিনিয়োগ আসলে আমরা আকৃষ্ট করতে পারবো। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত বিনিয়োগ আসছে না। আমরা অন্তর্বর্তীকালীন সময় অন্তর্বর্তীকালীন সরকারের আট মাসে আমরা দেখেছি যে অনেক প্রতিশ্রুতি কিন্তু আমরা পেয়েছি, আইএমএফ থেকে শুরু করে আপনার মাল্টিল্যাটারাল ইনস্টিটিউশন গুলো থেকে কিন্তু আমরা প্রতিশ্রুতি দেখেছি। আমার মূল কথা হচ্ছে আপনার ব্যালেন্স শিটে যখন আপনার অর্থ সংযোজন হবে তখন আমি এটাকে বিনিয়োগ হিসাবে আমি আমি ক্যালকুলেশন আমি অন্তর্ভুক্ত করতে পারবো, কিন্তু যখন পর্যন্ত আপনার অন্তর্ভুক্ত হচ্ছে না তখন কিন্তু আমি এটাকে বিনিয়োগ বলতে পারি না, এটাকে আমরা বিনিয়োগ প্রতিশ্রুতি আমরা বলতে পারি। আর বিনিয়োগের যে পরিবেশ আসলে সত্যিকার অর্থে বাংলাদেশে এখনো আপনার একটি স্বাভাবিক জীবনযাত্রা, যেটা আমি মনে করি অন্যান্য যে আমাদের প্রতিবেশী দেশগুলো রয়েছে যেখানে বিজনেস প্র্যাকটিস, আপনি মালয়েশিয়ার দিকে তাকান, ভিয়েতনামের দিকে তাকান, থাইল্যান্ডের দিকে তাকান, আপনি যদি প্রতিবেশী দেশ এমনকি ইন্ডিয়ার দিকে আপনি তাকান, পাকিস্তান ব্যতীত আমি মনে করি আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরেও অনেক দেশগুলোতে কিন্তু বিজনেস প্র্যাকটিস বাংলাদেশের চেয়ে অনেক গুণ কিন্তু উন্নত মানের কিন্তু বর্তমানে রয়েছে। কিন্তু হ্যাঁ, এটা বাস্তব যে বাংলাদেশে অগস্টের পাঁচ তারিখের পরে যে ব্যাপক একটি পট পরিবর্তন হয়েছে, এখানে আইনের শাসনের অবনতি থেকে শুরু করে এখানে নানা ধরনের আমরা পনেরো বিশ বছর তিরিশ বছর আমরা দেখেছি আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠান কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। তো আমার আমার আশাটা রয়েছে যে আমাদের সুদের হার কমিয়ে আনার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, বিশেষ করে আপনার ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি, বিশেষ করে আপনার প্রাইস স্টেবিলিটি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য, সেই জায়গাগুলো যদি আপনি সঠিক মনোযোগ যদি আপনি না দিতে পারেন, বিশেষ করে আমরা দেখলাম যে গ্যাসের দাম প্রায় তেরো শতাংশ থেকে আপনার তেইশ শতাংশ অনেক জায়গায় আমরা বৃদ্ধি হতে দেখেছি, এখানে কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর কিন্তু ভয়ঙ্করভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। ইতিমধ্যে আমরা দেখেছি অনেক শিল্প কারখানা কিন্তু ঋণ পরিশোধ করতে, মাসিক কিস্তি পরিশোধ করতে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। তা আমি মনে করি তাদের স্বস্তি দেওয়ার জন্য তাদেরকে একটি একটি স্বস্তির একটি অর্থনীতি, একটি পটভূমি যদি আমরা না উপহার দিতে পারি, ভবিষ্যতে কিন্তু আমাদের বর্তমান যারা বিনিয়োগকারী রয়েছে তাদের বিনিয়োগই কিন্তু সংকুচিত হওয়ার কিন্তু আমি কিন্তু বর্তমানে কিন্তু উদাহরণ কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেই দিক থেকে অবশ্যই আমাদের সুদের হার আগামী বছরে আমি মনে করি যে কমিয়ে আনা সম্ভব, যদি আমরা মূল্যস্ফীতি, বিশেষ করে যে আপনার অবৈধ সিন্ডিকেট গুলো যেগুলো রয়েছে, যারা চাঁদাবাজকারী যারা রয়েছে তাদের কালো হাত যদি আমরা ভেঙে দিতে পারি, যদি আসলে আমাদের বাংলাদেশে আইনের শাসন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, proper enforcement of property laws যদি আমরা এখানে এনফোর্স করতে পারি, আইনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, মনে করি বাংলাদেশে অনেক বিনিয়োগ আসবে। এটা অত্যন্ত একটি সম্ভাবনাময় এবং পরিশ্রমী একটি জাতি, এবং ভবিষ্যতে আমাদের সত্যিকার অর্থে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সত্যিকার অর্থে yield যদি আমরা আসলে এর ফসল যদি আমরা পেতে চাই, আমাদের আইনের শাসন এবং কঠোরভাবে প্রয়োগ করা ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই। কারণ বিনিয়োগ এখন বর্তমানে সংকুচিত হচ্ছে, ভবিষ্যতে এভাবে যদি সংকুচিত হতে থাকে, আমার আমার আশঙ্কা হচ্ছে বাংলাদেশে কিন্তু ব্যাপক একটি বেকারত্বের একটি একটি সংকট কিন্তু বিরাজ করতে পারে।